এই টিকলিটা আমি পরেছিলাম, এটা হচ্ছে এক আনা দুই রতি এক পয়েন্টের একটা টিকলি। এটার দাম ছিল আঠারো হাজার পাঁচশো টাকা। এটা আমরা পেয়ে যাচ্ছি স্পার্কেল জুয়েলার্সে, তুমি চাইলে এটা নিতে পারো। তারপরে হচ্ছে গিয়ে আমার কানের দুল তো একটা খুলেছিলাম তখন, আরেকটা হচ্ছে আমি খুলে দেখি কম ওজনের মধ্যে কানের দুল। এই যে একটা কানের দুল, এটা আমি পরেছিলাম, এটা ছিল আমাদের এক ভরি এক ভরি এক আনা তিন রতি সাত পয়েন্টের মধ্যে।
এক আনা তিন রতি সাত পয়েন্ট,
এটার প্রাইসটা ছিল আমাদের দুই লাখ ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ হাজার।
হ্যাঁ, এটা গেল। তারপরে হচ্ছে গিয়ে আমি সুন্দর একটা সীতাহার পরে আছি, একদম ভাইরাল একটা সীতাহার, অনেক সুন্দর একটা ডিজাইন। এগুলো কিন্তু ইম্পোর্টেড কালেকশন, এগুলো পরলে অনেক সুন্দর লাগে। এইটার প্রাইসটা আমি বলে দিচ্ছি,
এটার ওয়েটটা আগে বলি। এটার ওয়েটটা আছে চার ভরি নয় আনা পাঁচ রতি চার পয়েন্ট।
চার ভরি নয় আনা পাঁচ রতি চার পয়েন্ট।
নয় আনা পাঁচ রতি চার পয়েন্ট।
না, এটা একটু খুলুন তো, এই যে দেখো, এই সীতাহারটা আমি আজকে পরেছিলাম, এটা হচ্ছে চার ভরি নয় আনা পাঁচ রতির একটা এক্সক্লুসিভ সীতাহার।
প্রাইস থাক
এটার দামটা আমরা বলে দিচ্ছি স্পার্কেল জুয়েলার্সে
নয় লক্ষ সতেরো হাজার পাঁচশো।
মাত্র নয় লাখ সতেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, মাত্র নয় লাখ সতেরো হাজার পাঁচশো টাকা এই সুন্দর একটা এক্সক্লুসিভ সীতাহার পেয়ে যাচ্ছি আমরা স্পার্কেল জুয়েলার্স। এটার ডিজাইনটা জাস্ট দেখা কেন, এটা কিন্তু ভালো হেভি। এটা কতটুকু ওজনের মধ্যে আছে আমাদের?
সাত ভরি সাড়ে পাঁচ আনা,
সাত ভরি সাড়ে পাঁচ আনার মধ্যে আমার এই সুন্দর নেকলেসটা পেয়ে যাচ্ছে তোমরা স্পার্কেল জুয়েলার্সে। এন্ড এটার দামটা আমি বলে দিচ্ছি
পনেরো লক্ষ চব্বিশ হাজার।
মাত্র পনেরো লাখ চব্বিশ হাজার টাকায় তোমরা এই সুন্দর নেকলেসটা পেয়ে যাচ্ছ স্পার্কেল জুয়েলার্স। It's beautiful, এটার ডিজাইন, এটা সবকিছু একটু হাবিবি স্টাইলের আছে, এদিক দিয়ে একটু একটু তোমার ট্যাসেল ট্যাসেল আছে। এটা কি একুশ ক্যারেট নাকি বাইশ ক্যারেটের?
এটা বাইশ
এটা বাইশ ক্যারেটের। হ্যাঁ, সুন্দর একটা নেকলেস, এটা আমরা পেয়ে যাচ্ছি স্পার্কেল জুয়েলার্সে। আচ্ছা, এবার হচ্ছে আমার আংটিগুলো তোমাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে দশ আনা চার রতি দুই পয়েন্টের একটা আংটি,
গ্রামটা কত থাকতেছে আমাদের?
সেভেন পয়েন্ট এইট গ্রাম,
প্রাইস থাকছে এক লক্ষ চল্লিশ হাজার।
এক লাখ চল্লিশ হাজার টাকা মাত্র এটার প্রাইসটা। তারপর হচ্ছে আরেকটা রিং দেখাই তোমাদেরকে আমি, এটা হচ্ছে three point six nine gram.
গ্রামটা বলো।
এই যে
আমারটা বলে দিন ভিডিওতে।
এই যে দেখো, এটা কত আনা? এটা হচ্ছে পাঁচ আনা চার পয়েন্ট।
পাঁচ আনা চার পয়েন্ট।
এটা মাত্র পাঁচ আনা চার পয়েন্টের একটা রিং, এটা মাত্র ছেষট্টি হাজার টাকায় আমরা পেয়ে যাচ্ছি স্পার্কেল জুয়েলার্স, অনলি ছেষট্টি হাজার টাকা।
প্রাইস থাকছে মাত্র ছেষট্টি হাজার টাকা।
ওকে, অ্যান্ড আমি একটা মিরর মান্তাসা পরে আছি, এটা হচ্ছে এক ভরি আট আনা পাঁচ রতি, এক ভরি আট আনা পাঁচ রতির একটা মিরর মান্তাসা। এটার প্রাইসটা
এটার প্রাইসটা থাকছে মাত্র তিন লক্ষ আট হাজার পাঁচশো।
তিন লাখ আট হাজার পাঁচশো টাকা মাত্র। ঠিক আছে, মাত্র তিন লাখ আট হাজার পাঁচশো টাকায় আমরা এটা পেয়ে যাচ্ছি স্পার্কেল জুয়েলার্সে। এইবার আমার হাতের রতন চুরটার পালা। আমার হাতের রতন চুরটা খুবই সুন্দর, এটা হচ্ছে twenty four point five two gram, বাইশ ক্যারেটের। এটা আছে হচ্ছে দুই ভরি এক আনা তিন রতি আট পয়েন্ট।
ভরিতে আছে দুই ভরি এক আনা তিন রত্তি,
হ্যাঁ, এটা খুবই সুন্দর। এটার প্রাইসটা আসে আমাদের
চার লক্ষ উনচল্লিশ হাজার।
চার লক্ষ উনচল্লিশ হাজার টাকা। খুবই সুন্দর একটা জিনিস। এটা খুলে দেন চুড়িগুলো আমি একটু দেখাই। এইটা ছিল আমার হাতের রতন চূড়টা, অনেক সুন্দর একটা রতন চূড়, দুই ভরির মধ্যে একদম এক্সক্লুসিভ। আমাদের কাছে কিন্তু এক আনা থেকে রতন চূড় পাবা, এরকম দুই ভরি, তিন ভরি, চার ভরিরও পাবা, সব টাইপের পাবা। ওকে, সো এবার হচ্ছে গিয়ে আমার হাতের চুড়িগুলো তোমাদেরকে একটু দেখানোর পালা। চুড়িগুলো জাস্ট দেখো কি সুন্দর সুন্দর চুড়ি আমি পরে আছি। এই চুড়িটার আগে ওয়েটটা আমরা একটু বলি, এটা কতটুকু আছে আমাদের?
চুড়িগুলো উপরটা দেখান। না, চুড়িগুলো একটু
এইটা আছে জোড়া তিন ভরি এক আনা মাত্র। তিন ভরি এক আনার সুন্দর এক জোড়া চুড়ি। কেউ যদি চায় এগুলা একটা নিতে তাহলে কি নিতে পারবে?
বিশ গ্রামের সিক্স বিশ গ্রামের সিক্স।
এগুলো কিন্তু স্ক্রু সিস্টেমের, হ্যাঁ, সো সব হাতেই মোটামুটি হয়ে যাবে। সুন্দর।
এটা প্রাইস থাকছে পাঁচ লক্ষ একত্রিশ হাজার।
এই সুন্দর চুড়িটার দাম হচ্ছে মাত্র পাঁচ লক্ষ একত্রিশ হাজার টাকা জোড়া। হুম, তারপর আরেকটা দেখাই।
একটা আইটেম আছে এক ভরি বারো আনা দুই রতি।
এটা কত? এক ভরি বারো আনা। এটা জোড়া এক ভরি বারো আনাতে আমরা পেয়ে যাচ্ছি স্পার্কেল জুয়েলার্সে।
জি, মাত্র এক ভরি বারো আনা,
অ্যান্ড এটার দামটা কত?
তিন লক্ষ সত্তর হাজার।
মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায় এক জোড়া সুন্দর স্বর্ণের চুড়ি পেয়ে যাচ্ছি স্পার্কেল জুয়েলার্স। ওকে, অনেক সুন্দর, thank you.
একটা আছে দুই ভরি ছয় আনা।
আরেকটা দেখাই সবচেয়ে সুন্দর চুড়িটা, এই যে একটু একটু প্যাঁচানো প্যাঁচানো টাইপের, এটা আছে দুই ভরি ছয় আনার এক জোড়া চুড়ি। অ্যান্ড এটার দাম হচ্ছে, এটা একুশ ক্যারেটের, এটার দাম হচ্ছে
এটার দামটা হচ্ছে আপনার চার লক্ষ পঁচাত্তর হাজার।
চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা মাত্র এটার দামটা।